হ্যালো গাইস, আজকে আমরা কুরবানি গরু নিয়ে এসেছি। আপনারা সবাই দেখতে থাকেন Md Mahin Fakir Vlog। সাথে আছে দুইটা খাসি, দেখেন আমাদের কুরবানি গরু এটা, দেখেন এটা হচ্ছে আমাদের কুরবানি গরু, দেখেন লাল একেবারে সুন্দর দেখে একটা গরু কিনছি, দেশি গরু। দেখেন আমাদের কুরবানির গরু। আর এইদিকে আছে আমাদের খাসি, দেখেন। আর এইদিকে আছে আমার হাঁসগুলা, দেখেন হাঁসগুলো এখানে বসে বসে, দেখছেন। এই যে দেখেন ভিতরে, এই যে বের হইতেছে, দেখেন। দেখছেন আমাদের হাঁস, আমাদের হাঁসগুলো এখন বের হয়েছে। এদিকে আমাদের খাসি, এদিকে আছে আরেকটা ঘরে, দেখেন এই যে বড়টা, এদিকে আছে আমাদের বড়টা, দেখেন। আর এদিকে আছে ছোটটা, আর এদিকে আছে গরু, দেখেন আমাদের কুরবানির পশু। এদিকে গরুটা দাঁড়িয়ে রয়েছে, দেখেন। দেখি ছাগল দেখে গরু ভয় পায় কিনা, না গরু কিছুই বলে না, দেখেন গরু ভদ্র। দেখেন আর গরু ছাগল খাসিগুলো একসাথে, দেখেন খাসি দুইটা এক সাইডে, গরুটা এক সাইডে, কেউ কেউ দেখে ভয় পায় না, দেখেন। মানে গরুটা একবারে ঠান্ডা শান্তশিষ্ট, দেখেন কোনো রকম গোটা বা কিছু দেয় না খাসিগুলোরে, দেখেন। এদিকে আমাদের ছাগল, দেখেন তিনটা এখন একসাথে, এক দেখেন হালকা একটু ভয় দেখায় ছাগল রে গরু, দেখেন। আপনারা দেখতেছেন Md Mahin Fakir Vlog, দেখেন দুইটা এখন একসাথে দাঁড়ায় রয়েছে।
একটু গরুটা নিয়ে হাট হাঁটাহাঁটি করি, চল। আমাদের গরু কুরবানির, দেখেন দেখেন। ওইদিকে আছে, ওইদিকে আছে আমার ছাগল। দেখেন এদিকে আছে আমাদের মুরগি, এদিকে ছাগল। আজকের মতো ব্লগটা এখানে শেষ করতেছি, এমডি মাহিন ফকির ব্লগ। আপনারা যারা নতুন নতুন চ্যানেলে চলে আসছেন তারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাথে সাবস্ক্রাইব করে দিবেন আপনারা সবাই। দেখেন এমডি মাহিন ফকির ব্লগ।